নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তোমরা অলরেডি জেনে গিয়েছো যে তোমাদের যে একাডেমিক ক্যালেন্ডার দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য, সেটা কিন্তু officially West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের তরফ থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে। তবে এই নোটিশটা এসছে বারোই নভেম্বর দু হাজার পঁচিশ, কিন্তু আমরা যদি স্টেট কাউন্সিলের অফিসিয়াল ওয়েবসাইটটাতে নজর রাখি তো এখন অবধি কিন্তু সেই নোটিশটা ওখানে পাবলিশ হয়নি। কেন হয়নি সেটা কিন্তু আমার অবশ্যই প্রশ্নের বিষয় রয়েছে। যাই হোক, তো সেই নোটিশটা যদি আমরা একটু ভেবে দেখি বা নোটিশটা থেকে একটু যদি দেখি, আমি তোমাদের সাথে শেয়ার করছি কিছু কথা। সেই নোটিশটাতে বলা রয়েছে যে তোমাদের যে অনলাইন রেজিস্ট্রেশন প্রক্রিয়া, তোমাদের ক্লাস শুরুর প্রক্রিয়া, তোমাদের এক্সামিনেশন প্রক্রিয়া ইত্যাদি বিষয়ে। আমি এখনই ডেটগুলো ডিসক্লোজ করছি না, কারণ নোটিশটা যতক্ষণ না আমার হাতে আসছে ততক্ষণ আমি কিন্তু সেটা করতে পারি না। তবে এরই মধ্যে স্টেট কাউন্সিল কিন্তু নিজের কিছু নোটিশ পাবলিশ করেছে। নিজের নোটিশ বলতে এক্ষেত্রে নিজের নোটিশ বলতে তারা একটা নোটিশ পাবলিশ করেছে আজ, অর্থাৎ চোদ্দো তারিখে। সেখানে তারা কিন্তু বিভিন্ন স্টুডেন্ট যারা দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে অ্যাডমিশান নিয়েছে তাদের বিভিন্ন যে ডাটা সেটা কিন্তু তারা খুঁজেছে। অর্থাৎ এক কথায় এটাকে আমরা বলতে পারি যে অনলাইন রেজিস্ট্রেশনের একটা বিশেষ পর্যায়ে আমরা এটাকে বলতে পারি, সেটা কিন্তু শুরু হয়েছে। তোমরা জানো প্রত্যেক বছরই এটা হয়ে থাকে এবং স্টেট কাউন্সিল প্রত্যেকটা স্টুডেন্টের ডেটা চায় এবং তার পরবর্তীকালে সেটার ভেরিফিকেশান হয় এবং রেজিস্ট্রেশন প্রক্রিয়া কন্ডাক্ট করানো হয়। এটা প্রত্যেক বছরই হয়ে থাকে। তো এই বছর সেটা যেহেতু এখন শুরু হলো, তার মানে তোমরা বুঝতেই পারছো যে রেজিস্ট্রেশন কিন্তু যেরকম ওই যে নোটিশটা সেখানে লেখা ছিল সতেরোই নভেম্বর থেকে, সেটা মেবি সতেরোই নভেম্বর থেকে কিন্তু শুরু হওয়ার একটা সম্ভাবনা আছে। তবে এক্সাম কবে হচ্ছে কি হচ্ছে সেটা যদিও ওখানে ছোটো আকারে লেখা আছে, তবুও আমি সেটা তোমাদেরকে এখন ডিসক্লোজ করছি না, কারণ যতক্ষণ না নোটিশটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ হচ্ছে। ঠিক আছে, অফিসিয়াল ওয়েবসাইটে আসুক, আমি কিন্তু অবশ্যই সেটা শেয়ার করে দেবো। ধন্যবাদ।